আসসালামু আলাইকুম, Tuhi kitchen-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আজকে একটা নতুন রেসিপি। টক ঝাল মিষ্টির সাথে এরকম লোভনীয় আচার খেতে কার না ভালো লাগে? খিচুড়ির সাথে এরকম একটা আচার থাকলে আর কি লাগে। চলেন তাহলে দেরি না করে আমরা শুরু করি আজকের রেসিপি। আজকের রেসিপিটি অনেক সহজ এবং ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব। আমরা আজকে তৈরি করব জলপাইয়ের আচার। প্রথমে একটা প্যানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং খেতে অনেক মজা হয়। তারপর দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি নেড়ে ছেড়ে একটু ভেজে নিব। এ পর্যায়ে দেবো রসুনের কুয়া। রসুনের কুয়াগুলো আমি মরিচের সাথে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনগুলোকে আমি একটু সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনি দেখতেই পাচ্ছেন আমি বারবার নাড়াচাড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন যেন আদা রসুনের কাঁচা ঘ্রাণ না থাকে। এ পর্যায়ে দিয়ে দেবো আমরা জলপাই। জলপাইগুলোকে আমি ফালি ফালি করে চিড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি পলা পলা করে নিয়েছি। এরকমভাবে তৈরি করলে খেতে অনেক মজা হয়। জলপাইগুলোকে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে রান্না করব কিছুক্ষণ। এখানে জোরে জোরে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ভাঁজগুলো খুলে পড়ে যাবে। একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি চিনি দিয়ে আবারও ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে দেব। এখানে অবশ্য জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না। একটু সময় নিয়ে ভালো করে আমি আচারটা সিদ্ধ করব চিনির পানি দিয়ে। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কাঁচা জলপাই ইউজ করেছি, সিদ্ধ করে নিইনি। একটু পরপর নাড়াচাড়া দিয়ে আমি ভালো করে ভেজে নেব চিনির সাথে। এখানে আমি চিনির পানি দিয়ে জলপাইটা সিদ্ধ করব। আলতো হাতে একটু পরপর নেড়ে চেড়ে দেবো। কিছুক্ষণ চিনির মধ্যে সিদ্ধ করলে জলপাইগুলো একটু শক্ত হয়ে যাবে। তারপর একটু জোরে জোরে নাড়াচাড়া করলেও আচারটা মিডিয়াম হিটে বানাতে হবে।
এই ভাঙবে না।
বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে এবং তিতো হয়ে যাবে। একটু পরপর আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো যেন তলানিতে লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ লবণ। তারপর দিয়ে দেবো গরম জিরার গুঁড়া এবং পাঁচফোড়ন গুঁড়া। জিরা এবং পাঁচফোড়ন দিয়ে আমি একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে শুকনো মরিচকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। তারপর আবারও একসাথে মিশিয়ে নিব।
আবারও কিছুক্ষণ রান্না করব, অবশ্যই লো হিটে। একটু পরপর নেড়ে চেড়ে দেব। আর অবশ্যই আমরা মিষ্টিটা চেক করব। ঝাল এবং মিষ্টির ব্যালেন্সটা আমরা ঠিক করে রান্না করব। এই তো এরকমভাবে আর কিছুক্ষণ জাল করলে আমার আচারটা তৈরি হয়ে যাবে। দেখতেই পারছেন এই পর্যায়ে আচারটা কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি ভিনেগার দিয়েছিলাম, এই ক্লিপটা আমার কেটে গিয়েছে। অবশ্যই এই পর্যায়ে একটু ভিনেগার দিবেন। এই তো তৈরি হয়ে গেছে আমাদের মজাদার জলপাইয়ের আচার। এরকম একটা লোভনীয় আচার থাকলে আর কি লাগে। এরকমভাবে তৈরি করে আমরা ছয় মাস পর্যন্ত ফ্রোজেন করে খেতে পারবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।